Pushpita Manufacturing Company has the following forecast data available. Pushpita লিমিটেডের এই ডাটাগুলো আমাদের কাছে প্রদর্শন করা ছিল। কি কি ডাটা ছিল একটু দেখি। দেখো, ডিটেলস বা পার্টিকুলার সেপ্টেম্বর অক্টোবর দুই মাসের ইনফরমেশন দেওয়া। টেবিলের ভিতরে ইনফরমেশন হচ্ছে cash sales, credit sales, cash purchase, credit purchase, purchase discount, accounts payable beginning, accounts payable ending, cash operating expenses. তার মানে cash purchase, credit purchase, purchase sales, operating expense, এই ধরনের সব ইনফরমেশন আমাদের কাছে দেয়া আছে। টেবিলের নিচের অংশটা একটু দেখি। Net sales on credit, net sales on credit, আমরা বাকিতে যেই পরিমাণ পণ্য বিক্রি করি, বাকিতে যেই পরিমাণ পণ্য বিক্রি করি আর কালেক্টেড, আমরা টাকাটা সংগ্রহ করি fifty percent in the month of sales, fifty percent in the month of sales, পঞ্চাশ পার্সেন্ট টাকা সংগ্রহ করি যেই মাসে বিক্রি করি ওই মাসেই। বাকিতে আমরা যাদের কাছে পণ্য বিক্রি করি টাকা সংগ্রহ করার মেথড হচ্ছে fifty percent in the month of sale, যেই মাসে সেল করি এই মাসেই টাকা অর্ধেক সংগ্রহ করি। Forty percent in the following, forty percent in the following month, মানে চল্লিশ পার্সেন্ট টাকা পাই তার পরের মাসে। ফলোয়িং মান্থ মানে নেক্সট মান্থ, পরের মাস। And remaining ten percent and ten percent in second following month. Second following month হচ্ছে পরের মাসের পরের মাসে। আমি আবার বলছি, যেই মাসে সেল করি এই মাসে পাই পঞ্চাশ পার্সেন্ট, ফলোয়িং মান্থ মানে পরের মাসে পাই চল্লিশ, তারপরে নেক্সট মান্থ মানে হচ্ছে থার্ড মান্থে আমরা পাই বাকি টেন পার্সেন্ট। এটাকে বলা হয় second following month. Second following month মানে হচ্ছে থার্ড মান্থ। সাচ সেলস, এরকম বিক্রয়, such sales in July, July মাসে এরকম বিক্রয়, অ্যান্ড অগাস্ট, জুলাই এবং অগাস্টে এরকম বিক্রয়ের পরিমাণ ছিল one lakh and one lakh twenty thousand respectively. Estimated September one cash balance টাকা thirteen thousand. Prepare a cash budget for the month of September and October. আমাদের করণীয় কি দেখো তো, আমরা যেন ক্যাশ বাজেট তৈরি করি সেপ্টেম্বর ও অক্টোবর। তাহলে তোমাকে যত মাসের ক্যাশ বাজেট তৈরি করতে বলবে ঠিক তত মাসের জন্য তোমাকে টাকার কলাম করে ফেলতে হবে। তাহলে কয় মাসের কলাম করছি আমরা? দুই মাসের, সেপ্টেম্বর এবং অক্টোবর। ক্যাশ বাজেট করার জন্য ক্যাশ বাজেটের আমরা টেবিলটা করে নিব for the month of September and October, September to October, details, September টাকা, অক্টোবর টাকা। এবার আমাদের করণীয় হচ্ছে আমরা এখানে মান বসাবো। তবে মান বসানোর ক্ষেত্রে ফার্স্ট আমাদের কাজ হচ্ছে রিসিপ্ট। আমরা লিখবো হেডলাইন রিসিপ্ট, মানে কোন কোন খাতে আমরা টাকা রিসিভ করছি। এখানে প্রথমেই লিখবো ব্যালেন্স বিডি।
Balance B D. Opening একটা ক্যাশ ব্যালেন্স অঙ্কে দেওয়া থাকে, আমরা সেটা বসাবো এখানে। ওপেনিং ক্যাশ ব্যালেন্সটা অঙ্কে দেওয়া ছিল, আমি দেখাই তোমাকে। Estimated September one cash balance টাকা থার্টিন থাউজেন্ড। এই যে ওপেনিং ক্যাশ ব্যালেন্স যদি থাকে আমরা সেটা বসাবো ব্যালেন্স বিডি দিয়ে, এবং কোন মাসে সেটা বলছে সেপ্টেম্বরে, তাহলে সেপ্টেম্বরে ব্যালেন্স বিডিতে বসাও থার্টিন থাউজেন্ড টাকা। এরপর আমাদের আসে cash sales. Cash sales all time আমরা লিখবো ক্যাশ সেলস। ক্যাশ সেলস অঙ্কে থাকলে বসাবো, না থাকলে ড্যাশ দিয়ে স্পেস দিয়ে চলে যাব। ক্যাশ সেলস অঙ্কে যদি থাকে বসাবো, না থাকলে স্পেস দিয়ে চলে যাব। ক্যাশ সেলস আজকের অঙ্কে ছিল, এই যে ক্যাশ সেলস সেপ্টেম্বর হচ্ছে ফর্টি থাউজেন্ড আর অক্টোবর হচ্ছে সিক্সটি থাউজেন্ড। ক্যাশ সেলস প্রথমটা চল্লিশ, তারপরটা হচ্ছে ষাট। তাহলে আজকে আমরা বসাইতে পারবো, প্রথমটার হচ্ছে চল্লিশ হাজার, ঠিক তারপরটার হচ্ছে ষাট হাজার। ক্যাশ সেলস প্রথমটা চল্লিশ, তারপরটা ষাট। এরপর আর আইটেমই আসে মাত্র একটা, আর একটি আইটেম মাত্র আসে, তুমি জানো, আর একটি আইটেম বসবে, সেটা হচ্ছে received from customer. Received from customer, এটার আরেক নাম received from account receivable. Received from customer or received from account receivable একই জিনিস, বাট এইটা আমাদের সরাসরি দেওয়া থাকে না, আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। এই ইনফরমেশনটা আমাদেরকে একটু কষ্ট করে খুঁজে বের করতে হবে, রিসিভড ফ্রম অ্যাকাউন্ট রিসিভেবল কত টাকা এবং কিভাবে কিভাবে পাওয়া যায়। Working one, calculation of received from account receivable. Account receivable থেকে আমরা কত টাকা পাবো সেটা আমরা এখানে ওয়ার্কিং করে বের করব। দেখো আমাদের কাছে যতটা মাস দেওয়া আছে আমরা প্রত্যেকটা মাসের জন্য একটা করে কলাম করেছি, তুমিও একটা করে কলাম করে ফেলো, এবং প্রত্যেকটা মাসের সেলসের টাকাই অঙ্কে দেওয়া আছে, প্রত্যেকটা মাসের ক্রেডিট সেলস। ভাইয়া এটা ছিল প্রশ্নে দেওয়া ইনফরমেশন, আমরা কোনো কিছু চেঞ্জ করিনি, জাস্ট প্রশ্নে দেওয়া ইনফরমেশনটা বসিয়েছি। এবার এইখান থেকে আমরা বের করব কিভাবে টাকাগুলো আমরা পাচ্ছি, কিভাবে টাকাগুলো আমরা পাচ্ছি। দেখো কালেকশন, একটু কালেকশনটা খেয়াল করো। এই এক লাখ টাকার কালেকশনটা আমরা কিভাবে পাবো? এই যে ফার্স্ট ওয়ান লাখ টাকা দেওয়া ছিল, এই ওয়ান লাখ টাকার কালেকশনটা আমরা কিভাবে পাচ্ছি আমি আবার বলছি। এই যে ওয়ান লাখ টাকা, এই ওয়ান লাখ টাকার কালেকশনটা আমরা পাবো এইভাবে, এই যে এই মাসে পঞ্চাশ পার্সেন্ট, ওকে, এই মাসে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, আর থার্ড মান্থে হচ্ছে টেন পার্সেন্ট। আমি এগুলা কোথায় পেয়েছি? এই যে আমি বললাম ফিফটি, ফর্টি, টেন, এগুলা কোথায় পেয়েছি? প্রশ্নে বলা ছিল প্রথম মাসে পঞ্চাশ, তারপরে চল্লিশ, তারপরে মাসে পাবো দশ। তাহলে এই এক লাখ টাকা এইখানে পাবো পঞ্চাশ, এইখানে চল্লিশ এবং পরের মাসে দশ। আচ্ছা, আমরা অঙ্ক করতেছি কোন মাসের জন্য? অঙ্ক করতেছি সেপ্টেম্বর মাসের এবং অক্টোবরের, সেপ্টেম্বর এবং অক্টোবরের। তাহলে আমাকে জাস্ট সেপ্টেম্বরের টাকাগুলা খুঁজে বের করে বসাইলেই চলবে, বাকিগুলা বসাইতে হবে না। ওকে, শুধু সেপ্টেম্বরের গুলা বসাইলেই চলবে। তাহলে এক লাখ টাকার পঞ্চাশ পার্সেন্ট যদি এইখানে বসে, চল্লিশ যদি এইখানে বসে, তাহলে সেপ্টেম্বরে বসবে কত পার্সেন্ট আমাকে একটু বলো তো? সেপ্টেম্বরে কত পার্সেন্ট বসবে? দশ পার্সেন্ট। তাহলে এই এক লাখ টাকার দশ পার্সেন্ট তুমি সেপ্টেম্বরে বসায় দাও। এই এক লাখ টাকার দশ পার্সেন্ট তুমি সেপ্টেম্বরে বসাও, দশ হাজার। এখানে কারো প্রবলেম? এক লাখ টাকার দশ পার্সেন্ট সেপ্টেম্বরে বসাও। এরপর আমি বাকিটাও বসাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে কিভাবে হচ্ছে। এবার আসো এক লাখ বিশ। এই এক লাখ বিশের গল্পটা কি? এক লাখ বিশের টাকা পঞ্চাশ পার্সেন্ট এইখানে, চল্লিশ এইখানে, দশ কিন্তু যাবে এইখানে। তাহলে আমার কিন্তু এই যে পঞ্চাশ এইখানে বসবে এটা কিন্তু দরকার নাই। আমার দরকার হচ্ছে সেপ্টেম্বর এবং অক্টোবরে কে যাবে। তাহলে এইটার চল্লিশ পার্সেন্ট এইখানে এবং দশ পার্সেন্ট এইখানে বসাও। এক লাখ বিশের চল্লিশ পার্সেন্ট হচ্ছে আটচল্লিশ হাজার, আর দশ পার্সেন্ট কত হয়? বারো হাজার। এই যে সাতাত্তর হাজার টাকা, এই টাকাটা কিভাবে যাবে? সাতাত্তর হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট এই ঘরে, চল্লিশ পার্সেন্ট এই ঘরে, আর দশ পার্সেন্ট হচ্ছে নেক্সট মান্থে, যেটা আমার অঙ্কের জন্য দরকার নেই আপাতত। এই সাতাত্তর হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট টাকা এইখানে এই মাসেই, চল্লিশ পার্সেন্ট টাকা তারপরের মাসে, আর দশ পার্সেন্ট টাকা হচ্ছে তারও পরের মাসে, যেটা আমার অঙ্কের ভিতরেই পড়ে না। তাহলে তুমি এক কাজ করো, এই সাতাত্তর হাজার পাঁচশো টাকার তুমি ফিফটি পার্সেন্ট বের করো তো, আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। ওকে, এবং এই টাকার ফর্টি পার্সেন্ট কত আসে? ফর্টি পার্সেন্ট একত্রিশ হাজার বসাও তারপরের মাসে। আর বাকি দশ পার্সেন্ট আমার কাজে লাগবে না, কারণ হচ্ছে তারপরের মাসে চলে যাচ্ছে, এটা আমার অঙ্কের ভিতরে পড়ে না। পঁচানব্বই হাজার টাকার রোল হচ্ছে এই ঘরে বসবে পঞ্চাশ পার্সেন্ট, এরপরে চল্লিশ, এরপরের মাসে হচ্ছে দশ। এই চল্লিশ এবং দশ আমাদের হিসেবের বাইরে চলে যাচ্ছে, সো এগুলো আমার লাগবে না। বাট আমার এই অক্টোবরের টাকা অক্টোবরে বসায় দিব পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পঁচানব্বই হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট কত হয়? Forty seven thousand five hundred. Answer পেয়েছি ছিয়ানব্বই হাজার সাতশো পঞ্চাশ আর নব্বই হাজার। আমরা যেখানে বসানোর জন্য ওয়ার্কিং করলাম ছিয়ানব্বই হাজার সাতশো পঞ্চাশ নব্বই হাজার পাঁচশো। আমাদের ক্যাশ রিসিভ শেষ, মানে রিসিভের দিকে যা যা আসার কথা ছিল টোটালি কমপ্লিট। এবার আমরা যাব পেমেন্টের দিকে। পেমেন্টের দিকে কে কে আছে আমরা একটু দেখি। তুমি ইনফরমেশন খুঁজো তো ক্যাশ পারচেজ আছে কিনা। ক্যাশ পারচেজ, ক্যাশ পারচেজ এই যে ছিল বিশ হাজার, বিশ হাজার, তো লিখো ক্যাশ পারচেজ, ক্যাশ পারচেজ বিশ হাজার, বিশ হাজার। এবার ক্যাশ এক্সপেন্স থাকলে চলে আসবে, মানে ক্যাশ যত খরচ আছে সব আমরা বসায় ফেলবো, নগদ যত খরচ আছে সব বসায় ফেলবো। তাহলে ক্যাশ অপারেটিং এক্সপেন্স আছে দেখো একদম last line, cash operating expense, তো লিখো ক্যাশ অপারেটিং এক্সপেন্স। ক্যাশ যত খরচ থাকবে ডাইরেক্ট বসায় ফেলবো, তাদের কোনো কাজ নাই, ওয়ার্কিং নাই, সরাসরি বসে ছেচল্লিশ হাজার পাঁচশো এবং দশ হাজার। ক্যাশ পারচেজ থাকলে বসে যাবে, ক্যাশ মেশিনারি ক্রয় থাকলে বসে যাবে, ক্যাশ অপারেটিং এক্সপেন্স থাকলে বসে যাবে, তাদের কোনো ওয়ার্কিং লাগবে না। এবার দেখো আমরা টেবিলের কার কার কাজ করে ফেলেছি। ক্যাশ সেলসের কাজ হয়ে গেছে, ক্রেডিট সেলসের কাজ করে ফেলছি, ক্যাশ সেলস করে ফেলছি, আমি এগুলো মার্ক করে ফেলি। এদিকে ক্যাশ অপারেটিং এক্সপেন্সের কাজ করে ফেলছি। তাহলে দেখো তো বাকি আছে কে? বাকি আছে পারচেজ অন ক্রেডিট, বাকিতে ক্রয়, purchase discount, accounts payable beginning, accounts payable ending, এই সবগুলা হচ্ছে বাকিতে ক্রয় সংক্রান্ত ইনফরমেশন। এগুলার জন্য তোমাকে আরেকটা ওয়ার্কিং করে আসতে হবে কষ্ট করে। আর এখানে তুমি জানো যে এখানে রিসিভের দিকে তোমার সবসময় আসবে ব্যালেন্স বিডি, ক্যাশ সেলস এবং রিসিভ ফ্রম কাস্টমার। আর পেমেন্টের দিকে অল টাইম আসবে ক্যাশ পারচেজ, ক্যাশ এক্সপেন্স R paid to accounts payable, paid to accounts payable, calculation of paid to accounts payable. এটার জন্য তোমাকে ছোট করে একটা টেবিল করতে হবে, ব্যালেন্স বিডি। দেখো তো ব্যালেন্স বিডি ছিল কিনা, বসাও। ব্যালেন্স বিডি মানে হচ্ছে ওপেনিং ব্যালেন্স, এই যে ছিল accounts payable beginning balance, accounts payable beginning দশ এবং বারো। প্রথমটায় বসাও দশ হাজার, তারপরটায় বসাও বারো হাজার, তারপর হবে অ্যাড পারচেজ, অ্যাড হবে পারচেজ, ক্রেডিট পারচেজ ছিল দেখো, purchase on credit, purchase on credit এক লক্ষ আর এটা আশি হাজার। প্রথমটাই ছিল এক লক্ষ, তারপরটাই হচ্ছে আশি হাজার, এটা সবসময় যোগ হবে, মাইনাস।
Purchase discount, purchase discount থাকলে মাইনাস হবে। আমরা খুঁজি তো পারচেজ ডিসকাউন্ট আছে কিনা, এই যে ছিল পারচেজ ডিসকাউন্ট, প্রথমটার ছয় হাজার, পরেরটার হচ্ছে তিন হাজার, এগুলা বিয়োগ হবে। প্রথমটার ছয় হাজার অ্যান্ড পরেরটার ছিল তিন হাজার পারচেজ ডিসকাউন্ট। এরপর আবার লেস হবে ক্লোজিং ব্যালেন্স, ক্লোজিং ব্যালেন্স থাকলে বিয়োগ হবে। অঙ্কে ক্লোজিং ব্যালেন্স ছিল, এই যে closing balance, accounts payable ending, accounts payable ending, প্রথমটা বারো, তারপরটা নয়, বারো হাজার, নয় হাজার। প্রথমে বিগিনিংটা বসবে, তারপরে পারচেজটা যোগ হবে, তারপরে পারচেজ ডিসকাউন্টটা মাইনাস হবে, ক্লোজিংটা মাইনাস হবে, অল টাইম সেম, এটার কোনো চেঞ্জ হয় না। সো তুমি আবার যোগ করে ফেলো, প্রথমটা বিরানব্বই, তারপরটা আশি, ওকে।
জি স্যার, আশি হাজার।
এবার ওই যে আমরা যেখানে বসানোর কথা সেখানে নিয়ে পেড টু অ্যাকাউন্টস পেবলে বসাই দাও, প্রথমটাতে বিরানব্বই হাজার, ঠিক তারপর একটাতে আশি হাজার। এইগুলা বসানোর পর তুমি দেখো আর কিছু বসানোর মতো আমাদের কাছে নেই। তুমি যোগ বিয়োগ করে ফেলে ব্যালেন্স নামাও, যোগ বিয়োগ করে ব্যালেন্স নামাও। এই তিনটা যোগ করে আমাকে বলো তো কত হয় এখানে বসাই। লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ, ওকে,
স্যার এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো। প্রথমটা রিসিভ থেকে পরেরটার পেমেন্ট বাদ দিয়ে দাও, ব্যালেন্স সিডি চলে আসবে। এক লক্ষ উনপঞ্চাশ থেকে এক লক্ষ আটান্ন হাজার বাদ দিয়ে দাও, আট হাজার সাতশো পঞ্চাশ, আট হাজার,
পঞ্চাশ।
পঞ্চাশ মাইনাস।
ওকে সমস্যা নেই, ব্র্যাকেট দিয়ে লিখো আট হাজার সাতশো পঞ্চাশ। এটাকে বলা হয় ব্যালেন্স সিডি। এই ব্যালেন্স সিডিটা আমাদের পরের বছরের ব্যালেন্স বিডি হয়ে যাবে, আট হাজার সাতশো পঞ্চাশ। এবার এই দুইটা যোগ করে আট হাজার সাতশো পঞ্চাশ বিয়োগ করে কত হয় দেখ, দুইটা যোগ করে
স্যার এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ।
এক লক্ষ একচল্লিশ হাজার
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নিচে দুইটা যোগফল কত? এক লক্ষ দশ হাজার।
জি স্যার।
বিয়োগ করো তো কত আসে?
একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
প্লাসের
জি স্যার।
একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। ঠিক এতটুকু কাজ করে দিলে তোমাকে নাম্বার দিবে দশ। এটা দশ নম্বরের জন্য বেশ কয়েকবার পরীক্ষায় আসছিল, তুমি ভালো করে একটু দেখে যাবা যেন তুমি সমাধান করতে পারো। ঠিক আছে?